আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে নতুন ভিডিওতে চলে এসেছি আমি এহতেশাম জনি আপনাদের সাথে। আপনারা দেখছেন জনির নতুন ব্লগ ভিডিও। সো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রাজশাহী থেকে রাজশাহীর অদূরেই দুর্গাপুর এলাকায় অবস্থিত কিসমত মারিয়া মসজিদ দেখতে। অনেকেই জানে না রাজশাহীর দুর্গাপুরে এই কিসমত মারিয়া বা ইতিহাস বিজড়িত এই মসজিদটি আছে। তো আপনাদের রাজশাহীর মানুষ যারা আছেন বা দেশের অন্যান্য মানুষ যারা আছেন, এই মসজিদটি দেখার জন্য প্রথমেই যেতে হবে রাজশাহী শহর থেকে বা নাটোর শহর থেকে যে কোনো দিক থেকে দুর্গাপুর এলাকার শিবপুর মোড়ে পৌঁছাতে হবে। শিবপুর মোড় থেকে মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে বা ভ্যান ভাড়া দিয়ে আপনারা চলে যেতে পারবেন এই কিসমত মারিয়া মসজিদে। তো বন্ধুরা, এই মসজিদের ইতিহাস কোনো কিছুতেই লেখা নাই। এলাকাবাসী বিভিন্ন কাহিনী প্রচলিত আছে এবং তারা এক একজন এক এক রকম কথা বলে। কেউ বলে এটা রাতারাতি তৈরি হয়েছে, আবার অনেকেই বলে এটা জিনে তৈরি করেছে। তো এইভাবেই আসলে লোকগল্প প্রচলিত আছে পুরো গ্রাম জুড়ে। আর এই ইতিহাস ঘেটে এই মসজিদের কোনো ইতিহাস আসলেই পাওয়া যায়নি। তো বন্ধুরা, এক নজরে আপনাদের দেখাই দিচ্ছি এই কিসমত মারিয়া মসজিদটি দেখতে কেমন। চলুন দেখতে থাকুন আজকের ভিডিওটি।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
Kismat Maria Masjid Rajshahi শহরের অদূরে দুর্গাপুর উপজেলায় অবস্থিত বাংলাদেশের একটি প্রাচীন মসজিদ। আনুমানিক পনেরোশো সালে এটি নির্মাণ হয়েছিল। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। এই মসজিদটি রাজশাহী জেলার দুর্গাপুর উপজেলার মারিয়া গ্রামে অবস্থিত। রাজশাহী সদর হতে রাজশাহী ঢাকা মহাসড়ক ধরে প্রায় তেরো কিলোমিটার গেলে শিবপুর বাজার নামক স্থান হতে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের সাইনবোর্ড ধরে গিয়ে চার থেকে পাঁচ কিলোমিটার গেলেই এই মসজিদ পাওয়া যাবে।
প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অন্তর্ভুক্ত হলেও আজ পর্যন্ত এর কোনো রক্ষণাবেক্ষণ ও সংরক্ষণের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমবাগান আর ফসলের ক্ষেত বেষ্টিত এই মসজিদটি সম্পর্কে গ্রামের জনগণের মধ্যে অনেক কিংবদন্তি কাহিনী প্রচলিত আছে। এই মসজিদ সম্পর্কে সঠিক কোনো ইতিহাস পাওয়া যায় না, তবুও নির্মাণশৈলী দেখে অনুমান করা হয় মসজিদটি আনুমানিক পনেরোশো সালে স্থানীয় কোনো মুসলিম দরবেশ বা দিল্লির মুঘল শাসকদের নির্দেশে কোনো জমিদার কর্তৃক নির্মিত হয়েছিল। মসজিদটির ক্ষয়ে যাওয়ার দেওয়ালে এখনও কিছু শৈল্পিক কর্ম বিদ্যমান। মুসলিম ঐতিহ্য অনুসারে শিল্পীদের কৃত পোড়ামাটির টেরাকোটা যা গাছ, ফুল, লতা ইত্যাদি ধারণ করেছে, সেগুলো এই মসজিদের সৌন্দর্য ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। তৎকালীন হিন্দু প্রধান এলাকায় মুসলিমদের সংখ্যা কম হওয়ায় এই মসজিদটি আকারে বেশ ছোট। মসজিদটির তিনটি প্রবেশদ্বার আছে। প্রত্যেকটি দ্বারের ঠিক সমান্তরালে উপরে ছাদের মাঝামাঝি একটি করে গম্বুজ আছে। মসজিদটির সামনে লাগোয়াভাবে ছোট্ট উঠান বা বারান্দা আছে যা প্রাচীর দ্বারা বেষ্টিত এবং একটা তিন ধাপি ছোট সিঁড়ি ভূমিতে সংযুক্ত রয়েছে। এর দক্ষিণে একটি দ্বিতল চৌচালা স্থাপনা আছে যা বিবির ঘর বলে পরিচিত। পুরো স্থাপনাটি নির্মিত হয়েছে চুন, সুরকি ও ইট দিয়ে। দেশের অন্যান্য পুরাতন মসজিদের সাথে এর মসজিদের একটি সাধারণ ব্যতিক্রম পরিলক্ষিত হয়, তা হল মসজিদটির একেবারে সন্নিকটে কোনো বড় জলাধার বা পুকুর দিঘি নাই। এতক্ষণ যে ভিডিওটি দেখলেন আপনারা কেমন লাগলো ভিডিওটি আপনারা কমেন্টস করে জানাবেন এবং আগামীতে কি দেখতে চান, কোথায় যেতে চাই সেই বিষয়ে কমেন্টস করবেন। আশা করি আপনাদের জন্য সেসব জায়গায় যাব এবং দেখাবো। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।